GANASHAKTI ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। তো আপনারা জানেন যে আগামীকাল icc চ্যাম্পিয়ন্স ট্রফির final ম্যাচ রয়েছে, যেখানে কিন্তু ভারতের মুখোমুখি হবে নিউজিল্যান্ড। তো সেই ম্যাচ নিয়ে আলোচনায় আমাদের সাথে রয়েছেন আমাদের প্রতিনিধি সুমিত গাঙ্গুলি। তো প্রথমে যেটা তোমার কাছ থেকে জানতে চাইবো যে আহ, আগামীকালের ম্যাচটা নিয়ে, যে কা- এতদিন পর্যন্ত তুমি ম্যাচগুলো দেখেছো, নিউজিল্যান্ডের সাথে ভারত এর আগেই এই টুর্নামেন্টে একবার মুখোমুখি হয়েছে, ভারত সেখানে জিতেছে। তো কালকের ম্যাচে কি হতে পারে, কি মনে হয়?
প্রথমত দুবাইয়ের যা পিচ আর পাকিস্তানের যে যেখানে Champions Trophy খেলা হয়েছে অন্যান্য ম্যাচগুলো, তার পিচের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। আমরা দেখেছি যেখানে তিনশো রান চেজ হয়ে গেছে, দুবাইতে আহ, এমনটা হয়নি, এখনো পর্যন্ত কোনো ম্যাচে তিনশো রান ওঠেনি। আর ভারত রান তাড়া করে জিতেছে, রান ডিফেন্ড করেছে, দুটোই ভারত করেছে। ভারত যে পদ্ধতিতে খেলছে সেই পদ্ধতিতে ম্যাচের যে মিডল ওভার গুলো আছে সেখানে তারা উইকেট হারাচ্ছে না, এবং তারা জানে যে এই সময় চার বা ছয় মারা অন্যান্য পিচের মতন সম্ভবপর নয়, কারণ আউটফিল্ডও ভীষণ স্লো, মানে এত বেশি ঘাস আছে যে বল আটকে যাচ্ছে। তো তার ফলে তারা যেটা করছে, তারা স্ট্রাইকটা রোটেট করছে, বারবার সিঙ্গেলস নিচ্ছে, এর ফলে কি হচ্ছে উইকেটটা পড়ছে না এবং রানটা ঠিক থাকছে। আবার শেষের দিকে গিয়ে দ্রুত গতিতে রান তোলার একটা চেষ্টা করছে। প্রথম দশ ওভারে Rohit Sharma মারছে, মেরে একটা রান তোলার চেষ্টা করছে, পঞ্চাশ পঞ্চান্ন ষাট পঁয়ষট্টি উনসত্তর। একটাই ম্যাচে ভারত শুধুমাত্র সাঁইত্রিশ না আটত্রিশ মানে কম রান করেছে, সেটা হচ্ছে নিউজিল্যান্ডেরই বিরুদ্ধে। এছাড়া সব ম্যাচেই ভারত মোটামুটি পঞ্চাশের উপর রান করেছে। আহ বিপক্ষ দলের ক্ষেত্রে যেটা হচ্ছে যে তারা এই মাঝের ওভারগুলোতে রান করতে পারছে না। তার কারণ হচ্ছে ভারতীয় দলের বোলিং এ ভারত একাধিক স্পিনার খেলাচ্ছে এবং তারা ভীষণ টাইট বল করছে। বরুণ চক্রবর্তীকে নিয়ে তো রীতিমতন চিন্তায় আছে নিউজিল্যান্ড। নিউজিল্যান্ডের কোচ গ্যারি স্টেড ডাইরেক্ট সরাসরি বলেছেন যে আমাদের একমাত্র চিন্তা, আমাদের একমাত্র দুশ্চিন্তার কারণ হচ্ছে বরুণ চক্রবর্তী, বরুণ খুব ভালো বল করছে। এছাড়া আমরা যদি অক্ষর প্যাটেলের দিকে তাকাই, অক্ষর প্যাটেল আমরা দেখতে পাচ্ছি সে ব্যাট করতে নেমে যেভাবে রান করছে, বল করতে নেমে রানটা উইকেট হয়তো বেশি পাচ্ছে না, কম আর কি রান দিচ্ছে। কুলদীপ আছে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যে রবীন্দ্র জাদেজার মতন একজন প্রথিতযশা স্পিনারকে ষষ্ঠ বোলার হিসেবে ব্যবহার করছে, যেটা বোঝা যাচ্ছে যে ভারতীয় দলের বোলিং এর গভীরতাটা কত। এবং ব্যাটিং এও রবীন্দ্র জাদেজা, যে কিনা একদিনের cricket এ তিন হাজারের কাছাকাছি রান করেছে, সে আট নম্বরে ব্যাট করতে নামছে। এই সব দিক থেকে যেটা ঘটনা যে ভারত বেশ খানিকটা এগিয়ে আছে। কিন্তু নিউজিল্যান্ডের ক্ষেত্রে দুটো ব্যাপার তো আমাদের মাথায় রাখতে হবে। এক, ওখানে রাচিন রবীন্দ্র আছে, রাচিন রবীন্দ্র অসম্ভব ভালো স্পিন খেলে, এবং তার সঙ্গে আছে কেন উইলিয়ামসন, যে কোনো পরিস্থিতিতে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে। তবে ওদের ম্যাট হেনরি ফিল্ডিং করতে গিয়ে চোট পেয়েছিল, আগের ম্যাচে পাঁচ উইকেট নিয়েছিল, ফলে ম্যাট হেনরিকে নিয়ে ওদের একটা চিন্তা রয়েছে তাকে খেলানো যাবে কিনা, ওরা নিউজিল্যান্ড সেটা চেষ্টা করবে। তো সব মিলিয়ে আমার মনে হয় যে ভারতের জয়ের সম্ভাবনা অনেক বেশি। ভারত দুবাইতে সমস্ত ম্যাচ খেলেছে, পিচ ভারত যেটুকু খেলেছে তাতে বাকিদের থেকে ভারতের অভিজ্ঞতাটা বেশি এই পর্যন্ত। নিউজিল্যান্ড একটা ম্যাচ খেলেছে, এটা একটা ঘটনা, ফলে তারা সেই প্রস্তুতি নিয়ে নামবে। ফলত দেখা যাক যে আগামী কাল কি হতে পারে।
আহ, কালকের ম্যাচে কি তোমার মনে হয় যে আহ, দলে কোনো পরিবর্তন Gautam Gambhir আনতে পারেন নাকি উইনিং কম্বিনেশনে ধরে রাখবে?
আমার মনে হয় উইনিং কম্বিনেশন ধরে রাখবে। দলে কোনো পরিবর্তন আনার কোনো খুব একটা প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। কেউ চোট আঘাত না পেলে এই ধরনের কোনো পদক্ষেপ টিম ম্যানেজমেন্ট নেবে বলে আমার আমার অন্তত মনে হয় না।
আর এরপরে যেটা জানতে চাইবো যে আহ, যেটা দু হাজার তেইশ বিশ্বকাপ তেইশটা আমরা ফাইনালটা আমরা সকলেই ভুলতে চাইবো, কারণ দু হাজার তেইশের উনিশে নভেম্বর কিন্তু আরো একটা হার্ট ব্রেকের দিন আহ, আমাদের ভারতীয়দের জন্য, যে আহ, মানে পুরো টুর্নামেন্টটা ডমিনেট করেও ভারত কিন্তু ফাইনালে Australia র কাছে হেরে যায়। আহ তো সেই রকম সেই দিনটা যাতে না মানে দেখা যায় আগামীকালের ম্যাচে, কারণ এই টুর্নামেন্টও ভারত কিন্তু অপরাজিত, এখনো অবধি যে কটা ম্যাচ হয়েছে সব কটাই ভারত জিতেছে। কিন্তু নিউজিল্যান্ড আবার আহ, Australia রই মতো নিউজিল্যান্ড কিন্তু একটাই হেরেছে, সেটাও ভারতের বিরুদ্ধে। তো তারা যেহেতু একটা ম্যাচ হেরেছে এবং তাদের আহ, যেহেতু সেই মানে মানসিকতাটা সেই জায়গায় তৈরি হয়ে গেছে, তো ভারতের মধ্যে কোনো আত্মশ্লাঘা আসার কি কোনো সম্ভাবনা রয়েছে?
হ্যাঁ, আত্মতুষ্টি ভারতীয় দলে এই দলের যে পেশাদারিত্বের সঙ্গে তারা খেলে চলেছে তাতে এখনো পর্যন্ত এরকম কোনো আত্মতুষ্টি নজরে পড়েনি। যদি খুব ভালো করে আমরা Australia ম্যাচটা মনে করে থাকি, তাহলে Australia র ক্যাচ মিস করা মারাত্মক ছিল, এটা নিয়ে সন্দেহ নেই, তার একাধিক ক্যাচ মিস করেছে, কিন্তু গ্রাউন্ড ফিল্ডিং মারাত্মক ছিল। ভারত প্রতিটা বলকে তার যথাযথ যত মর্যাদা দিয়ে যোগ্যভাবে খেলেছে। কোনো কোনো ব্যাটারের কোনো কোনো রকম সমস্যা থাকতে পারে, সেই সমস্যাগুলোকে ব্যতি রেখেও তারা কাজটা করেছে। আমাদেরকে মাথায় রাখতে হবে যে সাম্প্রতিক অতীতে আমরা দেখেছি যে Virat Kohli লেগ স্পিনারের বল খেলতে সমস্যায় পড়েছে, কিন্তু গত ম্যাচে লেগ স্পিনাররা কোহলিকে আউট করতে পারেনি। এটা একটা সত্যি যে লেগ স্পিনার অফ স্টাম্পের বাইরে Virat Kohli কে খেলায়নি, কিন্তু সেটা তাদের ব্যর্থতা। কোহলি লেগ স্পিনার খেলে দিয়েছে, এটা তার সাফল্য, এটা এটা মাথায় রাখতে হবে। Rohit Sharma র ক্ষেত্রে একই কথা। Rohit Sharma সম্পর্কে অনেক রকম সমালোচনা হচ্ছে, Rohit Sharma বেশি রান করতে পারছেন না, কিন্তু তিনি যে সূত্রপাতটা করে যাচ্ছেন দ্রুত গতিতে রান তোলার, সেটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। কারণ এর ফলে যেটা হচ্ছে, প্রথম দশ ওভারে ভারত একটা ভালো রান পেয়ে যাচ্ছে। এই স্লো পিচে, মানে এই যে পিচে খেলা হচ্ছে, এই পিচ বর্তমান যুগে কোনো একদিনের ম্যাচে বা কুড়ি ওভারের cricket এ দেখা যায় না। দুবাইয়ের এই পিচ আমাকে আজ থেকে প্রায় কুড়ি বছর আগের একদিনের ম্যাচগুলোকে মনে করিয়ে দিচ্ছে। ফলত ভারতীয়দের এই ধরনের পিচে ভারতীয় ব্যাটারদেরও ধন্যবাদ দিতে হয় এবং তাদেরকে সত্যি প্রশংসা করতে হয়, কারণ তাদের মধ্যে কারোরই ওই ধরনের পিচে খেলার খুব বেশি অভিজ্ঞতা নেই, তারপরও তারা খেলে যাচ্ছে এবং ম্যাচ জিতে যাচ্ছে। এইটা খুব ভাববার বিষয়। যারা তিনশো সাড়ে তিনশো রান করে আসছে লাহোর থেকে বা রাওয়ালপিন্ডি থেকে বা করাচি থেকে, তাদেরকেই দুবাইতে খেলতে সমস্যা হতে পারে। ভারত আত্মতুষ্টিতে বা আত্মশ্লাঘায় ভুগবে এমনটা এই মুহূর্তে মনে হচ্ছে না, কারণ ভারতীয় দলের পেশাদারিত্ব মারাত্মক। এইটা আমার বিশেষভাবে মনে হয়।
আহ সবশেষে তোমার কাছে দুটো প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে যে আহ আগামীকালের ম্যাচে আমরা তো এতদিন এতক্ষণ আহ, ভারতের সম্পর্কে তুমি বললে ভারতের দিক থেকে, তো নিউজিল্যান্ডের দিক থেকে যদি জিজ্ঞেস করি নিউজিল্যান্ডের স্ট্র্যাটেজি কি হতে পারে ভারতকে হারানোর ক্ষেত্রে, যেহেতু তারা একটা ম্যাচ অলরেডি ভারতের সাথে খেলে গেছে, খেলে ফেলেছে, তার দুর্বলতা, শক্তি দুর্বলতা সম্পর্কে কিন্তু নিউজিল্যান্ড খুব ভালো মতোই অবগত। তো সেখানে তাদের স্ট্র্যাটেজি কি থাকতে পারে ভারতকে হারানোর জন্য? আর একটা প্রশ্ন যে আহ, গত ম্যাচেই কিন্তু আহ, কোহলির আহ, মানে একশোটা মানে শত রানটা কিন্তু আমরা দেখতে পাইনি, সেটা আমাদের দুর্ভাগ্য। একাশি রানে তিনি আউট হয়ে যান। আহ, তো আগামীকালের ম্যাচে কি কোহলি নিজের বাহান্নতম একদিনের আহ, শত রানটা কমপ্লিট করতে পারবেন কি মনে হয়?
হ্যাঁ, প্রথমে একটা কথা আমি বলে রাখি, একটু তোর কথা সংশোধন করি, সেটা হচ্ছে আমরা ভাগ্য মানি না, ফলত এই শব্দটা পরিহার আমি আমি করছি। তো ঘটনা হচ্ছে যে কোহলি রানটা পায়নি, সেটা সেই মুহূর্তে ব্যাট করতে গিয়ে সে আর কি আউট হয়ে গেছে, আটানব্বই বলে চুরাশি করেছে মাত্র পাঁচটা চার মেরে। ফলে এই ধৈর্যটা আজকের দিনের cricket এ দাঁড়িয়ে দেখানোটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। ফলত একটা শতরান পেলো কি পেলো না, সেটা একটা রেকর্ড বইতে পড়ে থাকে মাত্র। কোহলি যে কাজটা করেছে সেই কাজ শতরান করার পরেও ভারত বহু ম্যাচ হেরেছে, অনেক ক্রিকেটারের অনেক শতরান ব্যর্থ হয়েছে। সেক্ষেত্রে দাঁড়িয়ে দেখতে গেলে কোহলি যা করেছে তা সেই সমস্ত শতরানের থেকে অনেক বেশি গুরুত্বপূর্ণ কাজ, এটা সবার আগে মাথায় রাখতে হবে। দ্বিতীয় কথা হচ্ছে নিউজিল্যান্ডের কয়েকটা লক্ষ্য থাকতেই পারে, যেমন শ্রেয়াস আইয়ার শর্ট বল খেলতে সমস্যা হয়, শ্রেয়াস আইয়ারকে তারা শর্ট বলে আউট করার চেষ্টা করতে পারে। দ্বিতীয় কথা হচ্ছে যে Rohit Sharma যখন মানে তাকে তাড়াতাড়ি ফিরিয়ে দিতে পারে, গাভাস্কার বলেছেন রোহিত যতক্ষণ ক্রিজে থাকবে তত বিপক্ষের ওপর চাপ থাকবে, তার একটা আলাদা প্রভাব থাকে। যেহেতু Gautam Gambhir বলেছিলেন যে ওই পঁচিশ তিরিশ রানের প্রভাবটা সব থেকে গুরুত্বপূর্ণ, ইম্প্যাক্টটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, গাভাস্কার পাল্টা মনে করছেন যে বড় ইনিংস খেলার প্রভাবটা গুরুত্বপূর্ণ। এটা সত্যি যে Rohit Sharma কুড়ি ওভার ব্যাট করা মানে সেই ম্যাচে ভারতে এই পিচেও ভারত তিনশো তুলে দেবে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, আর সেটা ভারতের জয়ের জন্য যথেষ্ট। ফলত রোহিতকে আটকানোর একটা চেষ্টা করবে। বরুণ চক্রবর্তীর ওভারগুলো যতটা সম্ভব নিরাপদে তারা খেলতে চাইবে, এটা ঘটনা। ভারতীয় দলের একটা বড় দুর্বলতা আছে, সেই দুর্বলতা মোহাম্মদ শামি পরিষ্কার বলে দিয়েছেন যে আমি এমন একটা দলের হয়ে তাকে খেলতে হচ্ছে যেখানে দুটো ফাস্ট বোলার নেই, তিনি একা ফাস্ট বোলার আর একটা হচ্ছে অলরাউন্ডার পেসার দিয়ে খেলতে হচ্ছে। ফলত Hardik Pandya র ওপর আক্রমণটা বেশি হতে পারে, শামিকে সামলে দিয়ে হার্দিকের ওপর আক্রমণটা করতে পারে। এই কাজগুলো বিশেষত স্পিন মানে মাঝের ওভারগুলোতে উইকেট না হারানোর চেষ্টা করতে পারে। এই ব্যাপারগুলো একটা এই এই ব্যাপারগুলোর একটা সম্ভাবনা আমার মনে হয় যে নিউজিল্যান্ড করতে চলেছে। আর দুটো ব্যাপার অবশ্যই আমার মতে মনে করা উচিত। একটা হচ্ছে যে কাল Rohit Sharma অধিনায়কত্ব করতে নামলেই একটা বিশেষ রেকর্ড করবেন যা তার আগে কেউ কোনোদিন করেনি। হ্যাঁ, সেটা হচ্ছে যে তিনি icc আয়োজিত প্রতিটি ইভেন্টের ফাইনালে ভারতকে নেতৃত্ব দিচ্ছেন। তিনি টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে অধিনায়কত্ব করেছেন, বিশ্বকাপ টি টোয়েন্টির ফাইনালে অধিনায়কত্ব করেছেন, বিশ্বকাপ একদিনের cricket এ অধিনায়কত্ব করেছেন এবং এখন চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালেও অধিনায়কত্ব করতে চলেছেন। আমার মনে হয় যে এটা একটা বিশেষ ব্যাপার, কারণ তার আগে এই এই রেকর্ড কারণ নেই। রোহিতের একদিনের এবং টি টোয়েন্টি cricket এ অধিনায়কত্বের রেকর্ড দুর্দান্ত। পঞ্চান্নটা ম্যাচের মধ্যে রোহিত একচল্লিশটাই জিতেছে। আমার মনে হয় যে কালকে সেই সংখ্যাটা আরো বাড়বে এবং আগামী দিনে বিশেষত Rohit Sharma র অধিনায়কত্ব নিয়ে একটা বড় প্রশ্ন আছে। বহু cricket এর ওয়াকিবহাল মহল মনে করেন যে যদি এই ম্যাচে তিনি কোনো রকম ভাবে ব্যর্থ হন অধিনায়কত্বের ক্ষেত্রে, তাহলে জুলাই মাসে তাকে টেস্ট দলে নাও দেখা যেতে পারে বা তার হাত থেকে অধিনায়কত্ব নিয়ে নেওয়া হতে পারে। তবে এই ম্যাচে ফাইনালে জিতলে যে সেই সম্পর্কে আর হয়তো বোর্ড ভাববে না, এমনটা ওয়াকিবহাল মহল মনে করেন। ফলে এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ। নিউজিল্যান্ড ভারতকে এর আগে খুব গুরুত্বপূর্ণ দু একটা জায়গায় হারিয়েছে। আমার মনে আছে দু হাজার সালের কথা, সেবার আহ দ্বিতীয় Champions Trophy, তখন icc নকআউট নামে খেলা হতো, ফাইনালে সৌরভ গাঙ্গুলির নেতৃত্বে ভারত হেরে গিয়েছিল এই নিউজিল্যান্ডের কাছে। এবং আমরা জানি যে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে প্রথমবার Virat Kohli র নেতৃত্বে ভারত যখন নামে, সেখানেও নিউজিল্যান্ডের কাছে ভারত হেরে গিয়েছিল। ফলে Australia কে হারিয়ে ফাইনালে উঠে জেতা, ফাইনালে উঠে হেরে যাওয়ার যে স্মৃতিটা ভারতীয়দের মনে আছে, তেমনি পাল্টা এই দুটো স্মৃতিও মনে থাকা দরকার। ফলে এই ট্রেন্ডটাকেও ভাঙবার একটা চেষ্টা ভারতীয় দল করবেই। এবং বিগত দিনে অজস্র রেকর্ড আমরা হতে দেখেছি যা যারা দীর্ঘদিন ধরে খেলা দেখছেন কোনোদিন ভাবেনি ভারতের নামে আসতে পারে। আজকে সেই সমস্ত রেকর্ড ভারতের নামে আছে। ফলত এই নতুন এই Champions Trophy জিতে আবার নতুন রেকর্ডটা কায়েম করা, এইটা আমার মনে হয় ভারতের কাছে শুধুমাত্র সময়ের ব্যাপার। আশা করব ভারতীয় দল জিতবে। এখানে ভাগ্য বা দুর্ভাগ্যের বিষয়টা থাকবে না। এখানে যেটা থাকবে সেটা একটা দলের পেশাদারিত্ব, যে সেই পেশাদারিত্বের মাপকাঠি। দুটো দলই চরম পেশাদার যুগের cricket খেলছে এবং তারা জানে যে কিভাবে তাদেরকে নিজেদেরকে খেলার মাঠে খেলাতে হয়। যে ওই ক্ষণিকের মুহূর্তের মধ্যে এগিয়ে যাবে পেশাদারিত্বে, সেই কালকে জিতবে। একটা ভালো cricket আমরা দেখতে পাবো, একটা ভালো ম্যাচ আমরা দেখতে পাবো, একটা সুন্দর cricket এর আমরা আবার সাক্ষী হতে চলেছি। এই কথা বলে আমি শেষ করছি।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে ganashakti কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।